আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, পৃথিবীর কোন রাজা বাদশা অভিভাবক হবে না, যারা মুত্তাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের ডাক দিয়ে বলছেন, ওহে যারা ঈমানের দাবিদার, যারা ঈমানদার নিজেকে বলছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভিভাবক হয়ে গেলাম। এবার চিন্তা করে দেখুন তো আমরা ঈমানদার হতে পারছি কি পারি নাই। ঈমানদার কারা এটা জানতে হবে না? আমরা যে ঈমান গ্রহণ করলাম কিনা, আমরা ঈমানদার হয়েছি কিনা, আল্লাহ কি আমাদের অভিভাবক হয়েছেন কিনা, এটা জানার দরকার আছে না? কথা বলে না, দরকার আছে না? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা আমানু ঈমানদারদের অভিভাবক। এখন ঈমানদার কারা এটা আমাদেরকে জানতে হবে, তাই না? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, ঈমানদার চেনার জন্য সর্বপ্রথম একজন মানুষের যেই কোয়ালিটিটা থাকতে হবে, ঈমান গ্রহণ করার পর ওই মানুষটার ভিতরে, ওই ঈমানের ভিতরে কোনো ভেজাল থাকা যাবে না, নির্ভেজাল ঈমানের অধিকারী হতে হবে। নির্ভেজাল ঈমান যার ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন কেবল প্রথম নাম্বার সার্টিফিকেট দিচ্ছেন তারাই ঈমানদার। নির্ভেজাল ঈমানটা কি? আমাদের ঈমানের মধ্যে ভেজাল আছে কি না একটু লক্ষ্য করুন। আমরা আল্লাহকেও মানি, আবার সকল ক্ষমতার উৎস জনগণ এটাও মানি, কন্যা নাউযুবিল্লাহ। তাহলে আমাদের মধ্যে ঈমানের ভেজাল আছে না? সকল ক্ষমতার উৎস কেমন করে মানুষ হতে পারে, কেমন করে জনগণ হতে পারে? একটা যদি বায়ুত্তর গগন থেকে একশো ষাট ডিগ্রি কিলোমিটার বেগে যদি ঘূর্ণিঝড় আসে, মানুষ কোত্থেকে কোথায় যাবে? যদি ছয় থেকে সাতটা সাত এরকম ভূমিকম্প তৈরি হয়ে যায়, মানুষ কোথায় থেকে কোথায় যাবে খুঁজে পাওয়া যায় না। সে আল্লাহর সঙ্গে আমরা গাদ্দারি করে বলি যে মানুষ সকল ক্ষমতার উৎস, এর চাইতে হীনমন মানসিকতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাওয়া কি একজন মুসলমানের জন্য ঠিক হবে? আল্লাহ তাআলা জন্য জানিয়ে দিচ্ছে, আমার বান্দারা নির্ভেজাল ঈমান হতে হবে, তোমার ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না, একচ্ছত্র মালিক হিসেবে আল্লাহকেই মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন একচ্ছত্র মালিক হচ্ছে আমি আল্লাহ পাক। সকল ক্ষমতার মালিক যখন আল্লাহকে বলতে পারবা, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তখনই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুমিন বলে নিজেকে স্বীকৃতি দিতে পারবা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন মুমিন কারা, একটু লক্ষ্য করুন। এক নাম্বার ক্যাটাগরি থাকবে নির্ভেজাল ঈমান থাকা লাগবে তার ভিতরে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ পাক বলছেন তারাই মুমিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের মাঝে মানুষের মাঝে আল্লাহর কোরআনুল কারীম থেকে কথা বলা হয়, আল্লাহর কথাগুলো বলা হয়, তখন তাদের দিলের ভিতরে কলবের ভিতরে ভয় ভীতি পয়দা হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তঃকরণে আল্লাহ রাব্বুল আলামিন ভয় ঢুকিয়ে দেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন কোরআনুল কারীমের আয়াতসমূহ মানুষের মাঝে ভাবে তিলাওয়াত করা হয়, তাফসীর পেশ করা হয়, জানিয়ে দেওয়া হয়, আল্লাহর কোরআনুল কারীম শোনার সঙ্গে সঙ্গে ওই সমস্ত বান্দাদের ঈমানটা অটোমেটিক্যালি বৃদ্ধি পেয়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখে, ভরসা রাখে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে কেবল মুমিন বলছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক এদেরকে মুমিন বলছে, তারাই হচ্ছে প্রথম নাম্বার হচ্ছে মুমিনের ক্যাটাগরির এক নাম্বার ব্যক্তি। আল্লাহ পাক আবার কথা বলছেন, পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কর আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, পৃথিবীতে এমন হাজার হাজার মানুষ রয়েছে যারা বলে আল্লাহর প্রতি মেনে ঈমান এনেছি, অবিল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান এনেছি। এই আয়াতটার দিকে একটু লক্ষ্য করবেন। আল্লাহ পাক সূরাতুল বাকারার মধ্যে জানিয়ে দিচ্ছেন অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আল্লাহ বলছেন মানুষের মধ্য থেকে এমন কিছু মানুষ বলবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, অবিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপর ঈমান এনেছি। ওরা বলবে আমরা আল্লাহকে তো মানি, আমরাও নামাজ পড়ি, আমরাও রোজা রাখি, আমরাও যাকাত দিই, আমরা হজ করেছি। আল্লাহ পাক তাদের উদ্দেশ্য করে বলছেন ওমা হুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে দেখেন বান্দাগুলো বলছে আমান্না ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতকে বিশ্বাস করি। অথচ আল্লাহ বললেন ওমা হুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়। তাহলে কেন তারা মুমিন নয়? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন প্রচার করাকালীন সময় তারা বাধা প্রদান করত। আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য তারা বাধা প্রদান করত। আল্লাহর কোরআনুল কারীম যখন মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হতো তখন তারা মনস ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করত। কোরআনের দার্স দেওয়ার জন্য মানুষ যখন দ্বীনের দাওয়াতগুলো ঘরে ঘরে পৌঁছে দিতে চাইতো, তারা জেল জরিমানা খুন গুণের মাধ্যমে কোরআনুল কারীমকে দমিয়ে রাখার চেষ্টা করত। আল্লাহ পাকের জন্য জানিয়ে দিলেন, একচ্ছত্র মালিক হিসাবে আমাকে মানত না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বললাম ওমা হুম বিমুমিনিন, তারা নেতার কথা শুনতো, তারা মানুষের কথা শুনতো, দুনিয়াবি মতবাদ নিয়ে পড়ে থাকতো, আল্লাহর কোরআনকে মানে নাই। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তারা আখিরাতকে মানার পরেও, তারা নামাজ রোজা পড়ার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিলাম ওমা হুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়। আল্লাহর কথা সঠিক না বান্দার কথা সঠিক? তাহলে একচ্ছত্র মালিক হিসাবে নির্ভেজাল ঈমান নিয়ে আপনি যদি আল্লাহকে না মানেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবেন। কন্যা নাউযু বিল্লাহ। আল্লাহ পাক বললেন আল্লাহু আলিয়ুল্লাযিনা আমানু, ঈমানদার ব্যক্তিবর্গ যারা, আমি তাদের অভিভাবক। এবার আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আল্লাহকে একচ্ছত্র মালিক হিসাবে মানতে পেরেছেন নাকি এখন পর্যন্ত জনগণকে সকল ক্ষমতার মালিক মনে করেন? এই চিন্তা শক্তি নিয়ে আপনি যদি পথ চলেন যে সকল ক্ষমতার উৎস জনগণ, অবশ্যই আপনি ফাসিক, আপনি কাফের, আপনার ভিতরে কখনো ঈমান থাকতে পারেন। এটাই আল্লাহর কোরআন। কথা বুঝতে পেরেছেন? দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল বাকারা তিন এবং চার নাম্বার আয়াতে মুমিনের ক্যাটাগরি বলছেন। আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুমিন তারাই যারা গায়েবকে বিশ্বাস করে নেয়, জাহান্নামকে জান্নাতকে বিশ্বাস করে নেয়। আপনি কি জান্নাত দেখেছেন? জাহান্নামকে দেখেছেন? ফেরেশতাদের দেখেছেন? নবী রাসূলদেরকে কি আপনি দেখেছেন? এই সমস্ত গায়েবী জিনিসগুলোকে না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। আমরা তো বিশ্বাস করি, কিন্তু অনেকে বলে there is no God, আল্লাহ বলতে পৃথিবীতে কেউ নাই। কন্যা নাউযুবিল্লাহ, এ কথা বলে না?
কথা বলে না?
অনেক মুসলমান আছে।
মুসলমান আছে।
একজন আমাকে প্রশ্ন করেছে, হুজুর
একজন আমাকে প্রশ্ন করেছে, হুজুর
পৃথিবী যদি ধ্বংসই হবে, কথাটা একটু বুঝবেন, পৃথিবী যদি ধ্বংসই হবে তাহলে মানুষ তো আস্তে আস্তে কমার কথা, আস্তে আস্তে বাড়ছে কেন?
ধ্বংসই হবে, কথাটা একটু বুঝবেন, ধ্বংসই হবে তাহলে মানুষ আস্তে আস্তে কমার কথা, আস্তে আস্তে বাড়ছে কেন?
বাড়লে তো আরো সময় বেশি লাগবে।
বাড়লে তো আরো সময় বেশি লাগবে।
তা আমি তাকে বললাম,
আমি তাকে বললাম,
একটা বীজ যখন আপনি লাগান, একটা চারা যখন আপনি রোপণ করেন, ওই চারা থেকে কয়টা পাতা গজায় বলেন তো দেখি?
একটা আপনি লাগান, রোপণ করেন, ওই চারা থেকে পাতা গজায়? বলেন তো দেখি, পাতা গজায় না?
দুইটা পাতা গজায় না? দুইটা পাতা গজায়।
পাতা গজায়।
ওই দুইটা থেকে আস্তে আস্তে ডালপালা, শাখা প্রশাখা, ফলমূল দিতে শুরু করে।
দুইটা থেকে আস্তে আস্তে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপর ওই শাখা প্রশাখা যখন সময়টা দীর্ঘায়িত হয়ে যায়, পাঁচ বছর, সাত বছর, বিশ বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর অতিবাহিত হয়ে যায়, ওই গাছটা এক সময় মরে যায় না, বুড়া হয়ে যায় না?
এরপর প্রশাখা হয়ে যায়, হয়ে যায়, ওই গাছটা মরে যায় না, বুড়া হয়ে যায় না?
গাছের সর্বপ্রথম পাতা ছিল কয়টা?
গাছের সর্বপ্রথম পাতা ছিল কয়টা?
আমি তাকে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে পাঠিয়েছেন দুইটা দিয়ে, একজন নারী একজন পুরুষ করে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন।
রব্বুল আলামিন দুইটা দিয়ে
আর এখন বর্তমান পৃথিবীতে মানুষ সাড়ে সাতশত কোটি।
পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুজন মানুষের দ্বারা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ সৃষ্টি করেছেন। তদ্রূপ একটা গাছ দুইটা পাতা থেকে শুরু করে শাখা প্রশাখা হয়েছে, আস্তে আস্তে মুরব্বী হয়ে গেছে, বয়স হয়েছে, গাছটা পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
শুরু করে
আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত পৃথিবীতে যত শাখা প্রশাখা পাঠাবেন, অর্থাৎ যত মানুষ পাঠানোর চিন্তা তিনি করেছেন, যত মানুষ তিনি পাঠাবেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত মানুষ পাঠানোর পর গোটা পৃথিবীকে একদিন ধ্বংস করে দেবেন। কন্যা আল্লাহু আকবার। গোটা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। সুতরাং শুনে রাখো, দুইজন থেকে শুরু হয়েছে, সাড়ে সাতশত কোটি না, একশত কোটি, দুইশত কোটি, তিনশত কোটি নয়, হাজার হাজার কোটি মানুষ যদি পৃথিবীতে জন্মগ্রহণ করে, নির্ধারিত সময় হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? উনি শুনে একটু নতজানু হয়ে গেল। আল্লাহ তাআলা সেই কথাটাই বলছেন, আমার বান্দারা শুনে রাখো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবকে বিশ্বাস করবে, গায়েবটা কি? আল্লাহ আছেন এই কথাটা বিশ্বাস করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা আছেন এই কথাটা যারা বিশ্বাস করবে না তাদের মধ্যে কি ঈমান থাকতে পারে? আমরা কিন্তু অনেক সময় রেগে বলে ফেলি, আল্লাহ শুধু ওকেই চোখে দেখে, আমার চোখে দেখে না, এরকম বলি না? খবরদার, এগুলো বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বান্দা বান্দা বিভিন্ন কায়দা আমি তোমাকে পরীক্ষা করব, আমি দেখতে চাই আহসানু আমালা, ধৈর্য সহকারে কোন ব্যক্তি সবথেকে সুন্দর সুন্দর আমল তুমি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসটা দেখতে চাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের অঢেল বিশ্বাস রাখতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এই কথাটা আমাদেরকে অবশ্যই মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাহলেই এই গায়েবকে বিশ্বাস করার নামান্তর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই গায়েবকে বিশ্বাস করার কথা বললেন। দুই নম্বর রব্বুল আলামিন গায়েবের পরে জানিয়ে দিচ্ছেন, ওয়ায়ুকিমুনাস সালাতা, আমার বান্দারা শুনে রাখো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা, গায়েব মানার পরে তোমাকে অবশ্যই সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে।